ইরানের সামরিক পরিস্থিতি কি বিশ্বকে বদলে দিয়েছে? সৌদি আরব, Qatar, Oman যে কূটনৈতিক উদ্যোগ নিয়েছে তার বিনিময়ে কি এই যুদ্ধ বন্ধ হয়ে গেল, নাকি আমেরিকা ভয় পেয়েছে? আরেকটা প্রশ্ন আছে, এই যে তুরস্ক কিন্তু একেবারেই ইরানের সীমান্তবর্তী প্রতিবেশী, তুরস্ক এক্ষেত্রে কি রোল প্লে করেছে? নেটো জোটের সদস্য কিন্তু তুরস্ক, তারা কি ইরানের পক্ষে হয়ে ইরান আমেরিকার বিরুদ্ধে অবস্থান নিতে পারে? কি বলে আপনাদের হিসাব বা বিশ্লেষণ? সবচেয়ে যে বিষয়টি নিয়ে গুরুত্ব দিয়ে আলোচনা করব আমি, সেটি হচ্ছে Pakistan. Pakistan এই যুদ্ধে বা এই উত্তেজনার ভেতরে কার পক্ষে অবস্থান নিয়েছে আমরা জানি সবাই, Pakistan এর সাথে আমেরিকার খুবই সম্পর্ক, গভীর সম্পর্ক। কিন্তু Pakistan ইরানের পক্ষে অবস্থান নিয়েছে সেটা কি আপনারা জানেন? কি বলছে সে Pakistan, কিভাবে অবস্থান নিল ইরানের পক্ষে, এটা আরেকটা বিষয় থাকবে। আর যুদ্ধ বন্ধ হয়ে গেছে বলে মনে হচ্ছে, তাহলে কি সত্যি যুদ্ধ বন্ধ হয়ে গেছে? এবং চমৎকার ব্যাপার হচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত SteveWitkoff তিনি বলেছেন, আলোচনার মাধ্যমে ইরানের সাথে চলমান টানাপোড়েনের উত্তেজনার নিরসন করতে হবে। তাহলে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান DavidBarnea কেন আমেরিকা গেছেন? মোসাদের প্রধান যখন এই চলমান উত্তেজনার ভেতরে আমেরিকায় যান, তখন কি একটু নড়ে চড়ে বসতে হয় না? তিনি কি কারণে, কি আলোচনা নিয়ে, কি বক্তব্য নিয়ে তিনি আমেরিকা গেলেন? এ সমস্ত প্রশ্ন কিন্তু থাকছে। আর সবার আগে যে বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে ইরানের বর্তমান অবস্থা কি, একেবারেই কি শান্ত, নাকি ভেতরে ভেতরে আন্দোলন বা বিক্ষোভ বা সহিংসতার পরিকল্পনা দানা বাঁধছে? সঙ্গে থাকুন, আলোচনায় আছি আমি সিরাজুল ইসলাম। আপনারা নিশ্চয়ই জানেন যে আমি ইরানের দীর্ঘ দশ বছর ছিলাম। সর্বপ্রথম আমি ইরানে গেছি দুই হাজার এক সালে, ছিলাম দুই হাজার তিন সাল পর্যন্ত, দুই বছর ছিলাম তখন। এরপরে বাংলাদেশে ফিরে এসে বাংলাদেশের আর টিভি, Islamic television, Diganta television, channel one, Manab Zamin, Amader Somoy, Bangladesh Sangbad Sangstha, Desh Bangla এবং দৈনিক যাই যাই দিন পত্রিকায় সাংবাদিকতা করি। তারপরে দুই হাজার দশ সালে যখন চ্যানেল ওয়ান বন্ধ হয়ে যায়, তখন দ্বিতীয় দফায় দুই হাজার দশ সালের জুন মাসে আমি আবার ইরান গেলাম। তখন ইরানে গিয়ে আমি থেকেছি দুই হাজার আঠারো সাল পর্যন্ত। দুই হাজার আঠারো সালের পরে আমি আবার বাংলাদেশে ফিরে আসি, কিন্তু তখন থেকে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত আমি রেডিও তেহরানের সাথে কাজ করেছি। তার মানে আমার সাংবাদিকতার মোট ডিউরেশন এখন পর্যন্ত বত্রিশ বছর। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাংবাদিকতায় অনার্স মাস্টার্স কমপ্লিট করার পর আমি সাংবাদিকতার সাথেই লেগে আছি, কিন্তু আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর পরই আমি সাংবাদিকতা শুরু করি। সেই হিসাবে এখন বত্রিশ বছর আমি সাংবাদিকতা করি, তার ভিতরে ষোলো বছর রেডিও তেহরানের সাথে কাজ করেছি। সেক্ষেত্রে ইরানকে একেবারে কাছ থেকে ভেতর থেকে দেখার সুযোগ হয়েছে। বন্ধুরা, সে সমস্ত অভিজ্ঞতাও আমি সময় সময় আপনাদের সাথে শেয়ার করব। আমি সবার আগে চলে যাচ্ছি ইরান পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরার জন্য। আমি কিছু করে আগে আজকে সন্ধ্যায় আমার ছোট ছেলে ইরানে থাকে, আপনারা সবাই জানেন, সে ডাক্তারি পড়ে, সেই ফোন করেছিল। আমি জিজ্ঞেস করলাম ইরানের পরিস্থিতি কি, সে জানালো ইরানের পরিস্থিতি একেবারেই শান্ত, কোথাও কোনো গন্ডগোল নেই, গোলমাল নেই, কোনো বিক্ষোভ নেই, মিছিল নেই, একেবারেই স্বাভাবিক। তো বন্ধুরা, ইরানের এই পরিস্থিতি জানানোর পর আমি চলে যাচ্ছি মূল বিশ্লেষণে। থাকুন সঙ্গে, একটা একটা করে বিশ্লেষণ করছি। সবার আগে যে বিশ্লেষণটা করব সেটি হচ্ছে, যুদ্ধ কি তাহলে বন্ধ হয়ে গেল? হ্যাঁ, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আপাতত বলেছেন যে তিনি ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযান বা হামলা চালাতে চান না। মধ্যপ্রাচ্য বিষয়ক মার্কিন দূত SteveWitkoff তিনিও বলেছেন ইরানের সাথে চলমান যে উত্তেজনা বা টানাপোড়েন সেটা কূটনৈতিকভাবে আলোচনার মাধ্যমে সমাধান করতে চান। কিন্তু মজার ব্যাপার হচ্ছে বা আশঙ্কার ব্যাপার হচ্ছে যে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান DavidBarnea তিনি আমেরিকা গেছেন এই স্টিভ উইটকফের সাথে, অর্থাৎ মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূতের সাথে আলোচনা করতে। মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূতের অবস্থান হচ্ছে যে আলোচনার মাধ্যমে তিনি বা আমেরিকা ইরানের সাথে চলমান উত্তেজনা নিরসন করতে চান। কিন্তু ইসরায়েলের গোয়েন্দা প্রধান তিনি যখন আমেরিকায় যাচ্ছেন তখন আমরা বুঝতে পারছি যে ইসরায়েল ইসরায়েল চাচ্ছে না এই বিষয়টা আলোচনার মাধ্যমে সমাধান হোক। নিশ্চয়ই তিনি আমেরিকাকে ইরানের উপরে হামলার জন্য উস্কানি দেবেন, এটা মোটামুটি বিশ্বাস করার বা বলার যথেষ্ট কারণ আছে। কারণ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আমেরিকায় যাওয়ার পর তিনি ডোনাল্ড ট্রাম্পকে বুঝিয়েছিলেন ইরানের উপরে কেন হামলা চালাতে হবে, এবং তারা সেখানে পরিকল্পনা করেছেন কিভাবে কোন কায়দায় ইরানের উপরে হামলার প্রেক্ষাপট তৈরি করা যায়। এবং তিনি আমেরিকায় থাকাকালীন ইরানে বিক্ষোভ সহিংসতা প্রচণ্ড আকার ধারণ করে, বিক্ষোভ সহিংসতা, দাঙ্গা, নাশকতা এগুলো প্রচণ্ড আকার ধারণ করে এবং ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু তিনি এই বিবৃতি দিতে বাধ্য করেছেন বা এইভাবে উস্কানি দিয়েছেন যে ইরানের বিরুদ্ধে সামরিক ব্যবস্থা নিতেই হবে। তো সেক্ষেত্রে মোসাদের প্রধানের এই যে আমেরিকা সফর, এটা একটা আশঙ্কার বিষয়, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে।
আমরা আরেকটা প্রসঙ্গে আলোচনা করতে চেয়েছিলাম, সেটি হচ্ছে যে এই যে চলমান উত্তেজনা, এই চলমান উত্তেজনায় সৌদি আরব কেন ইরানের পক্ষে অবস্থান নিল, এটা একটা ব্যাপার। Qatar কি বলছে, Oman কি বলছে, তুরস্ক তুরস্ক কি বলছে? সৌদি আরব যে কারণে ইরানের পক্ষে অবস্থান নিয়েছে, আপনারা সবাই জানেন একসময় ইরানের সাথে সৌদি আরবের কিন্তু প্রচন্ড রকমের টানাপোড়েন ছিল, মতবিরোধ ছিল এবং সৌদি আরব কোনো মতেই চাইতে পারতো না যে ইরান শান্তিতে থাকুক। অর্থাৎ ইরানকে আমেরিকা যেমন একটা শত্রু দেশ মনে করে, সৌদি আরবের সাথে ইরানের এরকম শত্রুতাপূর্ণ সম্পর্ক ছিল। কিন্তু আপনারা সবাই জানেন যে দুই হাজার তেইশ সালের মার্চ মাসে সৌদি পররাষ্ট্রমন্ত্রী এবং ইরানি পররাষ্ট্রমন্ত্রীকে নিয়ে বা ইরানের প্রতিনিধিদেরকে নিয়ে চীন একটা মধ্যস্থতার ব্যবস্থা করেছিল এবং সেইখান থেকে এই দুই দেশের ভেতরে সম্পর্ক কিন্তু অনেকটা স্বাভাবিক হয়েছে এবং দিন দিন সম্পর্ক অনেকটা উন্নত হয়েছে এবং সৌদি আরব এবং ইরানের ভেতরে আপনার কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা হয়েছে। এই সৌদি আরব বলছে যে ইরানের বিরুদ্ধে কোনো মতেই সামরিক আগ্রাসন চালানো যাবে না। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান তিনি পরিষ্কার করে ডোনাল্ড ট্রাম্পকে বা মার্কিন প্রশাসনকে বলেছেন, that is Saudi আরব ইরানে হামলা চালানোর বিরোধিতা করেছেন। এর মূল কারণ হচ্ছে ইরান যে হুমকি দিয়েছিল বা পরিষ্কার ঘোষণা দিয়েছিল যে যাদের ভূখণ্ড থেকে বা যাদের সামরিক ঘাঁটি থেকে ইরানের বিরুদ্ধে হামলা চালানো হবে সেই সমস্ত দেশের সেই সমস্ত সামরিক ঘাঁটিতে হামলা হবে। সৌদি আরব, Qatar এবং Oman এই প্রত্যেক জায়গায় মার্কিন ঘাঁটি আছে। এই সমস্ত জায়গা থেকে যদি ইরানের বিরুদ্ধে হামলা চালায় তাহলে এই সমস্ত দেশে ইরান হামলা চালাবে, এটা আগেই প্রমাণিত। আমরা জানি যে জুন মাসে যখন Qatar এর আল উদেইদ ঘাঁটি থেকে ইরানের উপরে হামলা চালিয়েছিল তখন কিন্তু এই আল উদেইদ ঘাঁটি ব্যবহার করেছিল আমেরিকা। ইরান তার ঘোষণা মতো Qatar এর আল উদেইদ ঘাঁটিতে হামলা চালিয়েছিল এবং ঘাঁটির যে বিশেষ করে কমিউনিকেশন সিস্টেম যে জায়গা থেকে যে সেন্টার থেকে পরিচালনা করে একেবারে সেটা তছনছ করে দিয়েছিল। এছাড়া আপনারা নিশ্চয়ই মনে করতে পারেন যে দুই হাজার বিশ সালে জেনারেল কাসেম সোলেমানিকে হত্যার পর ইরাকে মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালিয়ে একদম তছনছ করে দিয়েছিল। সেক্ষেত্রে এখন আর কারোর বুঝতে বাকি নেই যে ইরান যদি ঘোষণা দেয় যে মার্কিন ঘাঁটিতে হামলা চালানো হবে তাহলে ইরান হামলা চালাবে। সেক্ষেত্রে Qatar, সৌদি আরব, Oman প্রত্যেকটা দেশ ভয় পাচ্ছে যে তাদের মাটি বা তাদের দেশের ঘাঁটি ব্যবহার করে যদি আমেরিকায় আমেরিকা ইরানে হামলা চালায় তাহলে ইরান আমেরিকার ওই সমস্ত ঘাঁটির উপর হামলা চালাবে। That is ওই দেশের মাটিতে তো হামলা চালানো হলো, এই জিনিসগুলো চাইছে না। এবং মজার ব্যাপার হচ্ছে, আমি আপনাদেরকে আরেকটু বলি এখানে, এই যে সৌদি আরব, Qatar এবং Oman এ তিনটাই কিন্তু পারস্য উপসাগরীয় বা উপসাগরীয় সহযোগিতা পরিষদের সদস্য। উপসাগরীয় সহযোগিতা পরিষদের সদস্য হচ্ছে Kuwait, Saudi Arab, Qatar, Bahrain, Oman এবং সংযুক্ত আরব আমিরাত, এই ছয়টা দেশ। এর ভিতরে কুয়েত আর বাহরাইন আর সংযুক্ত আরব আমিরাত আপাতত কোনো বক্তব্য দেয়নি। তবে আমি জানি বা আমরা সবাই জানি যে কুয়েত কিন্তু সবসময় সাধারণত ইরানের পক্ষেই থাকে। কুয়েত এবং Oman এই দুটো দেশ তুলনামূলক ইরানের পক্ষেই অবস্থান নেয়, অন্তত কূটনীতির কথা তারা বলে। এখানে যে বিষয়টি আমি আপনাদেরকে বিশেষভাবে বলতে চাই সেটি হচ্ছে, এই যে উপসাগরীয় সহযোগিতা পরিষদ, এই উপসাগরীয় সহযোগিতা পরিষদ আপনার উনিশশো একাশি সালের পঁচিশে মে সৃষ্টি করা হয়েছিল ইরানকে ধ্বংস করার জন্য। ইরানে যখন উনিশশো উনআশি সালে বিপ্লব হলো, তখন আমেরিকা বিভিন্নভাবে চেষ্টা করে যখন বিপ্লব ধ্বংস করতে পারলো না, তখন এই পারস্য উপসাগরের তীরবর্তী দেশগুলো নিয়ে আপনার ইরানকে ধ্বংস করার জন্য একটা জোট গঠন করে। এই জোটটা মূলত মার্কিন প্রেসক্রিপশন অনুযায়ী ইরানকে ধ্বংস করবে, ইরানের বিরুদ্ধে সব রকমের তৎপরতা চালাবে, কাজ করবে এই টার্গেটে। কি চমৎকার ব্যাপার, ইরানের কূটনীতি এবং ইরানের সমর শক্তি, ইরানের রাজনৈতিক প্রজ্ঞা এবং ইরানের অর্থনৈতিক শক্তি, এই সমস্ত সবগুলোর সমন্বয়ে এখন এত বছর পরে এমন একটা অবস্থা এসছে যখন যে উপসাগরীয় সহযোগিতা পরিষদ গঠন করা হয়েছিল ইরানকে ধ্বংস করার জন্য, সেই উপসাগরীয় সহযোগিতা পরিষদ ইরানকে রক্ষার জন্য কাজ করছে। দেখেন, মানে এটা আল্লাহরও বিশেষ রহমত হতে পারে। আল্লাহর কি লীলা খেলা একটা কথা আছে না, সেটাই এটা, যে যাকে ধ্বংস করার জন্য সৃষ্টি করা হলো সেই এখন ইরানের রক্ষা করার জন্য তারা কথা বলছে। এটা একটা চমৎকার ডিপ্লোমেসির ব্যাপার। ইরানের ডিপ্লোমেসিকে আমি সবসময় বলি যে অসম্ভব রকমের বিউটিফুল ডিপ্লোমেসি। তো যাই হোক, আমি আসি এবার Pakistan এর ব্যাপারে। Pakistan কি বলছে? Pakistan এর এক্সপ্রেস ট্রিবিউন নামে একটা ইংরেজি পত্রিকা আছে, বেশ প্রভাবশালী পত্রিকা। এই পত্রিকা আমি অনেক বছর ধরে ফলো করি। এই পত্রিকায় বলছে যে ইরানে সরকার পরিবর্তন হলে বা ইরানের চলমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি সরকার পরিবর্তন হয় তাহলে তার যে রেজাল্ট হবে, তার যে কনসিকুয়েন্স, পরিণতি হবে, এই পরিণতি কি হ্যান্ডেল করার মতো, সামাল দেওয়ার মতো অবস্থায় আছে কিনা Pakistan? এবং সেই কলামে বলা হচ্ছে যে না, নেই। এবং সেই কলামে একজন ঝানু ডিপ্লোম্যাটের বক্তব্য আছে, তিনি হচ্ছেন আসিফ আলী খান দুররানি।
আসিফ আলী খান দুররানি তিনি একজন ঝানু কূটনীতিক, একসময় ইরানের রাষ্ট্রদূত ছিলেন Pakistan এর। সম্ভবত আমি তখন ইরানে দুই হাজার দশ থেকে দুই হাজার আঠারো সাল যে আঠারো সাল পর্যন্ত থাকলাম, এই সময়টার কোন একটা টাইমে এই আসিফ আলী খান দুররানি ইরানের রাষ্ট্রদূত ছিলেন। ওনার নাম আমি ইরানেই শুনেছি, সম্ভবত ওনার সাথে আমি একবার মিট করেছিলাম। এই আসিফ আলী খান দুররানি বলেছেন যে ইরানের ভেতর থেকে হোক আর বাইরে থেকে হোক, যেভাবেই হোক, ইরানে যদি এই মুহূর্তে সরকার পরিবর্তন করা যায় তাহলে যে পরিস্থিতি তৈরি হবে সেটা হ্যান্ডেল করার মতো অবস্থা Pakistan এর নেই। এটা Pakistan এর জন্য খুবই ক্ষতির কারণ হবে। এর মূল কারণ কি? আমি একটা কথা আগেই বলেছি সম্ভবত, যে Pakistan এর সাথে ইরানের নয়শো কিলোমিটার আপনার সীমান্ত রয়েছে। ইরানের পূর্ব সীমান্ত পুরোটাই Pakistan এর সাথে বলা যায়, কিছুটা আফগানিস্তানের সাথে, আফগানিস্তানের সাথে তার উত্তর থেকে, অর্থাৎ Pakistan এর সাথে সীমান্ত যেখানে শেষ হলো তার উত্তর থেকে আফগানিস্তানের সাথে সীমান্ত একেবারে উত্তর পর্যন্ত, সুদীর্ঘ উত্তর পর্যন্ত চলে গেছে। যাই হোক, যে কথা বলছিলাম, তো এই যে নয়শো কিলোমিটার যে সীমান্ত, এই সীমান্ত কিন্তু এক একটা ইরানের দীর্ঘদিন ইরানের সাথে Pakistan এর একটা বোঝাপড়ায় একটা পরিস্থিতি এসছে। এই সীমান্তবর্তী অঞ্চলে Pakistan এর সন্ত্রাসীরা, মাদক চোরাকারবারীরা, অস্ত্র চোরাকারবারীরা ভীষণভাবে তৎপর এবং একেবারে দুর্গম পাহাড়ি এলাকা এই এলাকা। এবং বালুচিস্তান যেটা, এই বালুচিস্তান আপনারা সবাই জানেন যে খুবই Pakistan এর জন্য একটা গলার কাঁটা। এইখানে ভীষণ আন্দোলন হয় এবং সন্ত্রাসীরা, বিচ্ছিন্নতাবাদীরা সেখানে কাজ করে। এদেরকে ট্যাকেল করার জন্য ওপাশ থেকে ইরান, এপাশ থেকে Pakistan কাজ করে। এবং এই বেলুচিস্তানের সীমান্তটা ইরান Pakistan দুই দেশের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। এবং মজার ব্যাপার হচ্ছে বেলুচিস্তানের একটা অংশ Pakistan এ, একটা অংশ ইরানে। ওটাও বেলুচিস্তান, Pakistan এর বেলুচিস্তান তো আছেই, ইরানের ভেতরে যেটা তার সেইটার নাম বেলুচিস্তান প্রদেশ, ওই প্রদেশটার নামই বেলুচিস্তান প্রদেশ। সো এই যে বেলুচিস্তান, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট Pakistan এর জন্য, ইরানের জন্য। আমি আরেকটু বলি, গত জুন মাসে যখন যুদ্ধ হলো তখন আমার ছেলে সহ অনেকেই বাংলাদেশে ফেরত এসেছিল যুদ্ধের ভেতরে। তারা তেহরান থেকে বাসে করে এই বেলুচিস্তান সীমান্ত দিয়ে Pakistan থেকে পরে দুবাই নিয়ে যাওয়া হয়, করাচি থেকে দুবাই যায়, দুবাই থেকে তারা ঢাকা আসে। বেশ একটা জটিল প্রক্রিয়া ছিল, বাট Pakistan হয়ে তারপর দুবাই গেছিল, ডাইরেক্ট যেতে পারি তখন। তো যে যে কথা বলছিলাম, Pakistan এ ঢোকার পর Pakistan এর লোকজন বাংলাদেশিদের পেয়ে ভীষণ ভীষণ আতিথেয়তা দেখিয়েছিল খুবই। আমার ছেলে তো একদম মুগ্ধ হয়ে গিয়েছিল তাদের ব্যবহারে, এত সুন্দর ব্যবহার করেছে Pakistan এর লোকজন বাঙালি বাংলাদেশিদের সাথে। তো Pakistan ইরানের সাথে এই সীমান্তটা মেনটেন করে এবং এখানে খুবই গুরুত্বপূর্ণ Pakistan এবং ইরানের জন্য সীমান্তবর্তী যে বাণিজ্য হয়, এক শুল্কমুক্ত বাণিজ্য হয়, সীমান্তবর্তী একদম ওপেন হাট হাট বাজার বসে সপ্তাহে দুই দিন সম্ভবত। এখানে ইরানে পণ্য Pakistan এ যায়, Pakistan থেকে ইরানে যায়, অর্থাৎ সীমান্তবর্তী এলাকার লোকজন এই কেনাকাটা বেচা বিক্রি করে এবং ভালো পয়সার বিক্রি হয়। এছাড়া ইরানের সাথে সাংস্কৃতিকভাবে, আবার অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, ভাষাগত দিক দিয়ে ইরানে বেলুচিস্তানের যে অংশটা বললাম সেখানে দুই দেশের মানুষের ভাষা প্রায় একই রকমের। তো এই যে বিরাট একটা নয়শো কিলোমিটার আপনি চিন্তা করেন সীমান্ত, এই দেশকে, এই প্রতিবেশীকে অস্বীকার করার কোনো সুযোগ আছে? নেই। সেক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ Pakistan এর জন্য ইরান সীমান্ত, এবং ইরানের অভ্যন্তরে কি হচ্ছে সেটা Pakistan এর উপর ভীষণভাবে প্রভাব ফেলে। সে এবং আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, ইয়েমেনের সাথে যখন সৌদি আরবের যুদ্ধ চলে, যুদ্ধ শুরুর সাথেই সৌদি আরব Pakistan এর সমর্থন চেয়েছিল। Pakistan কিন্তু সৌদি আরবের কাছে খুবই গুরুত্বপূর্ণ। Pakistan এ তখন প্রধানমন্ত্রী ছিলেন নওয়াজ শরীফ। তখন নওয়াজ শরীফ বলেছেন যে আমি মধ্যস্থতা করতে পারি, আমি ইয়েমেন ইস্যুতে কোনো মতেই সৌদি আরবের পক্ষে অবস্থান নিতে পারবো না। তা নিয়ে কিন্তু ভীষণ মন কষাকষি হয়েছিল সৌদি আরবের সাথে Pakistan এর। Pakistan কেন তখন সৌদি আরবের পক্ষ নেয়নি? তখন মূলত এই কারণে সৌদি আরবের পক্ষ নেয়নি যে ইরানের সাথে ইয়েমেনের সম্পর্ক, এবং ইরান ইয়েমেন মিলে যে আঞ্চলিক যে একটা পরিস্থিতি তৈরি করতে চায়, সৌদি আরব ইয়েমেনের সাথে যুদ্ধ করলে সেই পরিস্থিতিটা নষ্ট হয়ে যায়, কেমন? সেই কারণে Pakistan কোনো মতেই ইয়েমেনের বিরুদ্ধে সৌদি আরবের পক্ষ হয়ে যুদ্ধে জড়াতে চায়নি। যাই হোক, তো Pakistan যে কথা বলছে সেটা এই মুহূর্তে ইরানের জন্য বিরাট বড় সাপোর্ট। এই সাপোর্টটা ইরানকে শক্তিশালী করলো। এরপরে চলে যাচ্ছি তুরস্কের ব্যাপারে। তুরস্ক কেন আপনার ইরানের পক্ষে কথা বললো যে ইরানে কোনো মতেই আমেরিকা হামলা চালাতে পারবে না? তার মূল কারণ হচ্ছে তুরস্ক হচ্ছে নেটো জোটের সদস্য। নেটো জোটের সদস্য, এখন নেটো জোটের সদস্য হওয়ার পরে আমেরিকা যদি তুরস্কের ইনজারলিক ঘাঁটি বা কোনো ঘাঁটি থেকে ইরানের উপরে বিমান হামলা চালায় বা ক্ষেপণাস্ত্র হামলা চালায়, তাহলে ইরান তুরস্কের ওই ঘাঁটিতে হামলা চালাবে। তা তুরস্কের ঘাঁটিতে যখন হামলা চালাবে তখন দাঁড়াবে যে নেটো জোটের সদস্য তো তুরস্ক, তাহলে নেটো জোটের একটা সদস্য দেশের উপর যদি হামলা চালায় তাহলে সেই সংঘাতটা নেটো জোটের যে সংবিধান আছে, যে সংবিধান মেনে নেটো জোট গঠিত, চার্টার যেটাকে বলা হয়, সেই চার্টারের একটা ধারা আছে যে একটা নেটো জোটের যে কোনো একটা দেশ আক্রান্ত হলে মনে করা হবে পুরো জোট আক্রান্ত হয়েছে, অতএব জোটের সব সদস্য যে দেশ হামলা করেছে সেই দেশের বিরুদ্ধে এরা সবাই মিলে যুদ্ধ করবে। তাই আমেরিকা যদি ইরানের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে আলটিমেটলি নেটো জড়িয়ে যায়, সেটা একটা ব্যাপার। আবার তুরস্কের উপর যদি হামলা চালায় তাহলে নেটো জোটের উপর হামলা হয়েছে বলে ধরে নেওয়া হবে, সেভাবে ইরান ইরানের বিরুদ্ধে সবাই মিলে যুদ্ধ করতে বাধ্য হবে। তখন তখন মুসলিম বিশ্বে তুরস্কের অবস্থান ক্ষুণ্ণ হবে, পাশাপাশি দুই প্রতিবেশী দেশের ভিতরে যুদ্ধ হবে, যেটা চায় না। ইরানের সাথে তুরস্কের ঐতিহাসিক বিভিন্ন রকমের সম্পর্ক আছে। অনেকে অনেক ইরানি তুর্কি ভাষা জানে, আবার অনেক Turkey, তুরস্কের অনেক লোক ফার্সি ভাষা জানে। ইরানের কালচার এবং তুরস্কের কালচার খুব বেশি একটা পার্থক্য করা যাবে না। জিনিসপত্র অনেক কিছু প্রায় একই রকমের, মানুষের চেহারা একই রকমের, আর বিরাট একটা বড় সীমান্ত রয়েছে। সবকিছু মিলে তুরস্ক ইরানের ভিতরে সংঘাত কোনো মতেই কাম্য না। এটা না তুরস্কের মানুষ পছন্দ করবে, না ইরানের মানুষ পছন্দ করবে। সেক্ষেত্রে এখানে এরদোগান বাধ্য যে কোনো মতেই ইরানের সাথে সংঘাতে যাওয়া যাবে না। আমেরিকার সংঘাতে জড়িয়ে পড়লে তুরস্কে তুরস্কে জড়িয়ে পড়ার প্রশ্ন উঠবে। অতএব তুরস্কের এখানে বিরোধিতা করা ছাড়া কোনো উপায় নেই। আমি জানি না আপনাদের কি মতামত, আপনারা কি বিশ্বাস করেন ডোনাল্ড ট্রাম্পকে, এবং আপনারা কি মনে করেন যে যুদ্ধটা কি থেমেই গেল, নাকি আমেরিকা ভীষণভাবে কৌশল, চালাকি এবং ছল চাতুরির আশ্রয় নিল? কি মনে হয় আপনাদেরকে? প্রিয় দর্শক, আপনারা জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আমি আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, গতকালকে ভিডিওটা প্রচুর ভিউ হয়েছে, আপনারা অনেক কমেন্ট করেছেন, আপনারা আমাকে সাপোর্ট দিয়েছেন, সবার প্রতি আমার ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ রইল আমার পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।